আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদা হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের এক জনসমাবেশে ওয়াজ করছিলেন। তিনি বললেন, হে বনি ইসরায়েলের বংশধর, তোমরা তোমাদের প্রতি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতগুলির কথা স্মরণ করো। তোমরা ফেরাউনের দাস দাসী ছিলে। আল্লাহ তাআলা তোমাদের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তিদান করেছেন। আল্লাহ তোমাদের শত্রু ফেরাউনকে সাগরে নিমজ্জিত করেছেন, অথচ তোমাদেরকে মুক্তিদান করলেন। তিনি তোমাদেরকে হেদায়েতের জন্য তাওরাত কিতাব দান করেছেন এবং একজন জলিল নবী দান করেছেন, যার সঙ্গে আল্লাহ সরাসরি কথা বলেন, আর তিনি সেই নবীকে অগাধ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছেন। এমন সময় একটি লোক দাঁড়িয়ে প্রশ্ন করল, হে আল্লাহর নবী, আপনি আমাদের পয়গম্বর হিসাবে তো আমরা আপনাকে মহাজ্ঞানী বলেই মনে করি, তবু আমাদের মনে একটি বিষয় জানতে খুবই বাসনা হচ্ছে, আর তা হল এই যে বর্তমান দুনিয়াতে আপনার চাইতে বড় জ্ঞানী ব্যক্তি আর কেউ কি আছে? লোকটির প্রশ্ন শুনে হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করে জবাব দিলেন, আমি যেহেতু এই জামানার নবী, অতএব আল্লাহ তাআলা আমাকে যত জ্ঞান বুদ্ধি দান করেছেন তত জ্ঞান বুদ্ধি ও এল এম আর কাউকে দেওয়া হয়নি। সুতরাং নিঃসন্দেহে আমি এই যুগের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ আলেম ও জ্ঞানী ব্যক্তি। হযরত মুসা আলাইহিস সালামের জবাবটি সঠিক ছিল, কেননা তিনি আল্লাহ পাকের শ্রেষ্ঠ পয়গম্বরদের অন্তর্ভুক্ত ছিলেন। সুতরাং সেই শ্রেণীর পয়গম্বরদের অপেক্ষা সমকালীন জামানায় কোনো ব্যক্তি অধিক জ্ঞানী থাকতে পারে না। তবু তিনি নিজের মুখে নিজের সম্পর্কে এরূপ প্রশংসা করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার এই উক্তি পছন্দনীয় হয়নি। মুসা আলাইহিস সালামের উচিত ছিল তার কথার সাথে ইনশাআল্লাহ শব্দটি যুক্ত করে নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সতর্কতা অবলম্বনের জন্য শিক্ষা প্রদানের জন্য সংকল্প করলেন। মুসা আলাইহিস সালাম যখন এই জবাব প্রদান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, দুই সাগরের সঙ্গমস্থলে আমার এক প্রিয় বান্দা আছে, সে তোমার চাইতেও অধিক জ্ঞানী। সুতরাং তোমরা এরূপ বলা ঠিক হয়নি এবং নিজেকে খুব বড় ভাবা তোমার জন্য শোভনীয় হয়নি। আমার সেই বান্দার নাম খিজির। তুমি তার সঙ্গে সাক্ষাৎ করলে কথার সত্যতা উপলব্ধি করতে পারবে। মুসা আলাইহিস সালাম তখন বললেন, হে আমার প্রতিপালক, আমাকে বলুন তাকে আমি কিভাবে পাব, তিনি কোথায় থাকেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার সেই দুই সাগরের সঙ্গমস্থলে থাকে। পথে আহার করার জন্য তুমি একটি মাছ ভুনা করে সাথে নিয়ে নাও। যেখানে গিয়ে সেই মাছটি জীবিত হবে এবং হারিয়ে যাবে, সেখানেই আমার সেই বান্দার অনুসন্ধান পাবে। অতঃপর মুসা আলাইহিস সালাম হযরত ইউসা আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে খিজির আলাইহিস সালামের সন্ধানে বেরিয়ে পড়লেন। সাথে তিনি একটি ভুনা করা মাছ ব্যাগের ভেতর নিয়ে নিলেন এবং সেই মাছটি হযরত ইউসা আলাইহিস সালামকে দিয়ে বললেন, এই ব্যাগের ভেতর মাছ রয়েছে, মাছটির প্রতি সদা সর্বদা লক্ষ্য রাখবে। যেখানে এই মাছটি রহস্যজনকভাবে আমাদের হাতছাড়া হবে, সেই স্থানটি আমাদের গন্তব্যস্থল।
তারা এরপরেও একাধারে অবিরামভাবে কয়েকদিন পথ চলতে লাগলেন। অতঃপর তারা একটি পাথরের ছায়ার নিচে বিশ্রাম গ্রহণ করার জন্য বসলেন। হযরত মুসা আলাইহিস সালাম সেই পাথরের ছায়ার নিচে বসে অল্প কিছুক্ষণের মধ্যেই নিদ্রামগ্ন হয়ে পড়লেন, আর হযরত ইউসা আলাইহিস সালাম তার পাশে বসে রইলেন। বুখারী ও তিরমিজি শরীফ হাদিসে আছে, হযরত মুসা আলাইহিস সালাম যে স্থানে বিশ্রামের জন্য যাত্রা বিরতি করেছিলেন সে স্থানে আইনে হায়াত নামক একটি কূপ ছিল। সে কূপের পানি যে কোনো মৃত জিনিসের গায়ে লাগার সাথে সাথেই তা জীবিত হয়ে যেত। আল্লাহর অসীম কুদরতে সেই মাছটির গায়ে আইনে হায়াতের পানি লাগল, আর সাথে সাথে মাছটি জীবিত হয়ে গেল। মাছটি জীবিত হওয়ার পরে তা সমুদ্রের পানিতে নেমে গেল, আর আল্লাহ তাআলার কুদরতে মাছ সাঁতার কেটে চলে যাওয়ার পর সুড়ঙ্গের মতো স্থির হয়ে জমাটবদ্ধ হয়ে থাকল। এই অলৌকিক ঘটনাটি দেখে হযরত ইউসা আলাইহিস সালাম মনে করলেন যে মুসা আলাইহিস সালামকে নিদ্রা থেকে জাগাবার কোনো দরকার নেই, তিনি ঘুম থেকে উঠলে তাকে ঘটনা জানিয়ে দিবেন। কিন্তু আল্লাহর কি অপার মহিমা, ইউসা আলাইহিস সালাম এমন একটি গুরুতর ঘটনা সম্পূর্ণরূপে ভুলে গেলেন। অতএব হযরত মুসা আলাইহিস সালাম যখন নিদ্রা হতে জাগ্রত হলেন, ইউসা আলাইহিস সালাম তাকে এই বিষয়ে কোনো কিছুই জানালেন না। সুতরাং মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী ভয়ে আবার সমুদ্রের তীর ধরে পথ চলতে লাগলেন। সেদিনের বাকি অংশ এবং রাত্র সফর করার পরে হযরত মুসা আলাইহিস সালাম তার সঙ্গী ইউসা আলাইহিস সালামকে বললেন, দুপুরের খাবার বের করো, আমরা এই সফরে খুবই ক্লান্ত হয়ে পড়েছি। তাফসিরে কুরতুবীতে উল্লেখিত আছে, মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গী ইউসা আলাইহিস সালাম একাধারে কয়েকদিন পথ চলেছিলেন, কিন্তু তাদের তেমন কোনো ক্লান্তি অনুভব হয়নি। কিন্তু যখন তারা সেই স্থানটি অতিক্রম করে চলে গেল, তখন ক্লান্তি তাদের উপর ভীষণভাবে চেপে বসেছিল, আর এই কারণেই হযরত মুসা আলাইহিস সালাম খাবার অনুসন্ধান করেছিলেন। তখন হযরত ইউসা আলাইহিস সালাম বললেন, হুজুর, আপনার কি মনে আছে আমরা পাথরের ছায়ার নিচে বিশ্রাম গ্রহণ করেছিলাম? সেই স্থানে মাছটি জীবিত হয়ে সমুদ্র চলে গিয়েছিল, কিন্তু বিষয়টি আপনাকে মনে করিয়ে দিতে আমার একেবারে স্মরণ ছিল না। মুসা আলাইহিস সালাম তখন বললেন, আমি কি তোমাকে খুব বেশি দায়িত্ব দিয়েছিলাম? আমি তো তোমাকে কেবল এতটুকুই দায়িত্ব দিয়েছিলাম যে মাছটি যে স্থানে জীবিত হবে আমাকে স্মরণ করিয়ে দিবে। মুসা আলাইহিস সালাম বললেন, হুজুর, আপনি ঠিকই বলেছেন, আমাকে খুব বেশি দায়িত্ব দেওয়া হয়নি, তবে আপনাকে সে বিষয়টি স্মরণ করিয়ে দিতে শয়তানি আমাকে ভুলিয়ে দিয়েছিল। কিন্তু সেই মাছটি চলে যাবার পরে সমুদ্রে খুবই আশ্চর্যজনকভাবে একটি রাস্তা হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, আমরা তো সেই স্থানটিই খুঁজছি, আমরা সেই স্থানে গেলেই আল্লাহ তাআলা সে বান্দাকে খুঁজে পাব।
অতঃপর তারা আবার তাদের পদচিহ্ন অনুসরণ করতে করতে সেই স্থানে ফিরে আসলেন। বুখারী শরীফের হাদিসে বর্ণিত আছে, তারা সেই স্থানে ফিরে এসে দেখলেন একটি সবুজ গালিচা সমুদ্রের তীরে বিছানো আছে। তার উপর এক ব্যক্তি চেহারা ঢেকে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন। মুসা আলাইহিস সালাম তার কাছে গিয়ে তাকে সালাম করলেন। সালাম শুনে খিজির আলাইহিস সালাম চেহারা থেকে চাদর সরিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম। এই অপরিচিত জমিনে আবার সালাম আসলো কোথা থেকে? আপনি কে? মুসা আলাইহিস সালাম বললেন, আমি মুসা। খিজির আলাইহিস সালাম বললেন, আপনি কি বনি ইসরায়েলের মুসা? মুসা আলাইহিস সালাম বললেন যে আমি বনি ইসরায়েলের মুসা। খিজির আলাইহিস সালাম বললেন, আপনি এখানে কেন এসেছেন? মুসা আলাইহিস সালাম বললেন, আমি কিছুদিন আপনার সহচর্য থেকে কিছুটা জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করতে চাই। খিজির আলাইহিস সালাম বললেন, কিভাবে আপনি আমার সহচর্যে অবস্থান করবেন? আমার কার্যকলাপে তো আপনি মোটেও ধৈর্য ধারণ করতে পারবেন না। তবে যদি আপনি এই প্রতিশ্রুতি দিতে পারেন যে আপনি আমার কর্তৃক সংঘটিত কোনো কাজের প্রতিবাদ করবেন না এবং আমি কোনো কি জন্য করলাম তার কারণ জানতে চাইবেন না, তাহলে আমি আপনাকে আমার সাথে অবস্থানের অনুমতি দিতে পারি। মুসা আলাইহিস সালাম তখন তাকে প্রতিশ্রুতি দিয়ে বললেন, আমি আপনার কোনো বিষয়ে প্রশ্ন করব না এবং আপনার কোনো কাজের ওপর মন্তব্য করব না। তার এই কথার উপরে তারা তিনজনের সমুদ্রের তীর ধরে সম্মুখে চলতে লাগলেন। এরপর থেকে আল কোরআনে হজরত ইউসা আলাইহিসসালামের কোনো উল্লেখ পাওয়া যায় না। খাজা খিজির আলাইহিসসালাম কিছুদূর অগ্রসর হওয়ার পরে হজরত মুসা আলাইহিসসালাম বললেন, এবার আপনি আপনার সঙ্গীকে বিদায় করে দিন, তিনি দেশে চলে যাক। তার কথা মতো মুসা আলাইহিসসালাম ইউসা আলাইহিসসালামকে বললেন, তুমি দেশে চলে যাও। তখন ইউসা আলাইহিসসালাম দেশের পথে রওনা হলেন। তিনি তাদের নিকট থেকে বিদায় গ্রহণের পরে হজরত খিজির আলাইহিসসালাম ও তার সঙ্গী মুসা আলাইহিসসালাম সামনের পথে অগ্রসর হতে লাগলেন। কিছুদূর অগ্রসর হওয়ার পরে তারা একটি নদীর মুখোমুখি হলেন। তারা দেখতে পেলেন সে নদীতে একখানা নৌকা পাল তুলে কোথায় যেন যাচ্ছে। খিজির আলাইহিসসালাম তখন হাতের ইশারায় নৌকার মাঝিকে নৌকা তীরে ফেরানোর জন্য বললেন। খিজির আলাইহিসসালামের কথা মতো মাঝি নৌকা ভেড়ায়। তিনি মাঝিকে বললেন, তুমি আমাদেরকে নদীর অপর পাড়ে নিয়ে চলো। খিজির আলাইহিসসালামের কথা মতো মাঝি হজরত মুসা আলাইহিসসালাম ও তাকে নদীর অপর পাড়ে নিয়ে গেল। তখন হজরত মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালাম মাঝিকে পারিশ্রমিক দিতে চাইলেন, কিন্তু মাঝি তাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক গ্রহণ করল না। এ সময় খিজির আলাইহিসসালাম একটি কুঠার দিয়ে সে নৌকার একটি তক্তা উঠিয়ে ফেললেন। এতে নৌকাটি ছিদ্র হয়ে গেল। তাফসিরে কুরতুবিতে উল্লেখ রয়েছে, আর I S নামক গ্রন্থে বর্ণিত আছে যে যখন খিজির আলাইহিসসালাম সে নৌকাটি ছিদ্র করে দিলেন, মুসা আলাইহিসসালাম একপাশে সরে গেলেন এবং মনে মনে বলতে লাগলেন, আমি এ লোকটির সোহবতে থেকে কি করছি? বনি ইসরায়েলদের মাঝে ছিলাম, ভালোই তো ছিলাম, তাদেরকে আল্লাহর কিতাব তেলাওয়াত করে শোনাতাম, তারা আমার আনুগত্য করত।
অতঃপর খিজির আলাইহিস সালাম তাকে বললেন, হে মূসা, তুমি কি চাও তোমার অন্তরের কথাগুলির ব্যাপারে আমি তোমাকে জানিয়ে দেই? মুসা আলাইহিস সালাম বললেন যে বলুন। খিজির আলাইহিস সালাম তখন বললেন, তুমি এই কথাগুলো অন্তর দিয়ে ভাবছ। মুসা আলাইহিস সালাম বললেন যে আপনি সত্য কথাই বলেছেন। এরপর মুসা আলাইহিস সালাম তাকে বললেন যে মাঝিরা আমাদের থেকে কোনো পারিশ্রমিক গ্রহণ করল না, বরং বিনা পারিশ্রমিকে আমাদেরকে নদী পার করিয়ে দিল। আপনি তাদের নৌকাটিকে এভাবে ছিদ্র করে দিলেন। আপনি কি নৌকা আরোহীদেরকে ডুবিয়ে মারার জন্য এই কাজটি করলেন? আপনার এই কাজটি অত্যন্ত আপত্তিকর। তাফসিরে কুরতুবিতে বর্ণিত আছে, যখন নৌকার ব্যাপারে হযরত মুসা আলাইহিস সালাম আপত্তি করলেন, তখন অদৃশ্য থেকে একটি আওয়াজ আসলো। বলা হলো, তোমার এই চিন্তা তখন কোথায় ছিল যখন তুমি একটি সিন্দুকের মাধ্যমে সমুদ্রে ভাসমান ছিলে? তখন যদি আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে তোমার সেই সিন্দুকটিকে ভাসমান রাখতে পারেন, তাহলে এখন কেন আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে এই নৌকার অধিবাসীদেরকে ভাসমান রাখতে পারবেন না? মুসা আলাইহিস সালামের এরূপ আপত্তি শুনে খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি পূর্বে আপনাকে বলিনি যে আপনি আমার সঙ্গে ধৈর্য রক্ষা করতে পারবেন না? শেষ পর্যন্ত আপনি প্রতিশ্রুতি ভঙ্গ করলেন। মুসা আলাইহিস সালাম তখন বললেন, দেখুন, আমার স্মরণ ছিল না, অতএব আপনি আমার এই ব্যাপারটি তত গুরুত্ব দিবেন না। আশা করি আমার এই কাজকে আপনি একটু হালকা নজরে দেখবেন আর এটাকে প্রথম ভুল হিসাবে ক্ষমা করবেন। খিজির আলাইহিস সালাম তখন বললেন, ঠিক আছে, আপনার এই ভুলটি মার্জনা করা হলো। অতঃপর তারা দুজন আবার পথ চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি মাঠের কাছে গিয়ে উপস্থিত হলেন। তারা দেখতে পেলেন সেখানে কতগুলি ফুটফুটে বালক খেলা করছে। তাদের মধ্যে থেকে সবচাইতে সুন্দর ফুটফুটে বালকটিকে হজরত খিজির আলাইহিস সালাম ধরলেন এবং তাকে হত্যা করে ফেললেন। তাফসিরে কুরতুবিতে বর্ণিত আছে, সেই বালকটির নাম ছিল সম্মোহন। হজরত খিজির আলাইহিস সালাম সেই বালকটিকে কিভাবে হত্যা করেছিলেন এ ব্যাপারে তিন রকমের মত আছে। তাফসিরে কুরতুবিতে বর্ণিত খিজির আলাইহিস সালাম বালকটিকে চিৎ করে শুয়ে দিয়ে ছুরি দ্বারা জবেহ করে দিয়েছিলেন। বুখারী ও তিরমিজি শরীফের হাদিসে আছে, খিজির আলাইহিস সালাম তার মাথা ধরে টেনে ছিঁড়ে ফেলেছিলেন। আর তাফসির গ্রন্থ আছে, খিজির আলাইহিস সালাম পাথর দ্বারা তার মাথায় আঘাত করে তাকে হত্যা করেছিলেন। অতঃপর তাফসিরে কুরতুবী মুসান্নিফে এই তিনটি রেওয়াতের এভাবে সমন্বয় করেছেন যে, প্রথমত হজরত খিজির আলাইহিস সালাম সে বালকটির মাথায় পাথর দ্বারা আঘাত করেছিলেন, অতঃপর তাকে চিৎ করে শুয়ে জবেহ করেছিলেন। এরপর তার মাথাটাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিলেন, আর এভাবেই তিনি বালকটিকে হত্যা করেছিলেন। শরীয়তের ধারক বাহক ও প্রচার ও অর্থনীতির অনুসারী হজরত মুসা আলাইহিস সালামের মতো একজন পুরুষ যখন এ নৃশংস ঘটনা দেখলেন, তিনি আর সহ্য করতে পারলেন না।
তার পূর্বের প্রতিশ্রুতির কথা স্মরণ থাকা সত্ত্বেও এবার তিনি হজরত খিজির আলাইহিসসালামের কঠোর প্রতিবাদ করলেন। তিনি বললেন, আপনি অপরিচিত অবোধ নিষ্পাপ কচি বালকটিকে কেন এভাবে হত্যা করলেন? সে কি কোনো মানুষ হত্যা করেছিল? যদি মানুষ হত্যা করে থাকত তাহলে তার বিনিময়ে না হয় তাকে হত্যা করা যেত, সে তো কোনো অপরাধ করেনি। একজন নিরপরাধ বালককে আপনি কেন এভাবে হত্যা করলেন? কিতাবুল হারাইসে বর্ণিত আছে, যখন মুসা আলাইহিস সালাম বালকটির ব্যাপারে আপত্তি করলেন তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে মুসা, তোমার এই আপত্তি তখন কোথায় ছিল যখন তুমি একজন কিবতীকে হত্যা করেছিলে? খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের প্রতিবাদ শুনে বললেন, দেখুন, এজন্যই আমি আপনাকে বলেছিলাম যে আপনি আমার সঙ্গে থেকে ধৈর্য রক্ষা করতে পারবেন না। আপনি দ্বিতীয়বার ওয়াদা ভঙ্গ করলেন, এখন আপনি আর আমার সঙ্গে থাকতে পারবেন না, অতএব আপনার উচিত আমার থেকে চলে যাওয়া। তখন হজরত মুসা আলাইহিস সালাম তার ভুল স্বীকার করে বললেন, দেখুন জনাব, আমি অপরাধ করেছি। এবার আপনার কাছে নতুনভাবে প্রতিশ্রুতি দিচ্ছি যে আর কখনো আপনার কোনো কাজে কোনো প্রকারের মন্তব্য প্রতিবাদ করব না। যদি এই ধরনের কোনো প্রতিবাদ আমি করে ফেলি তবে আপনি তখনই আমাকে তাড়িয়ে দিবেন। অনুগ্রহ করে আমাকে আরেকবার সুযোগ প্রদান করুন। হজরত খিজির আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনাকে শেষবারের মতো সুযোগ দেওয়া যাচ্ছে। এরপরে যদি আপনি আমার কোনো কাজে প্রতিবাদ করেন তাহলে আপনাকে তখনই বিদায় করে দেওয়া হবে। অতঃপর আবার তারা দুজনেই পথ চলতে লাগলেন। পথ চলতে চলতে তারা ক্ষুধায় ও তৃষ্ণায় খুবই কাতর হয়ে পড়লেন। কিছু দূর গিয়ে তারা দেখতে পেলেন একটি গ্রাম। তারা তখন সেই গ্রামে প্রবেশ করে সেই গ্রামের অধিবাসীদের কাছে কিছু খাবার ও পানীয় চাইল। কিন্তু সেই গ্রামের কোনো একজন লোকও হজরত মুসা ও খিজির আলাইহিস সালামের আহ্বানে তাদেরকে খাবার ও পানীয় প্রদান করল না। খাবার ও পানীয় না পেয়ে তারা সে গ্রাম থেকে বের হয়ে পড়লেন। গ্রাম থেকে বের হয়ে তারা দেখতে পেলেন সেই গ্রামের এক প্রান্তে একটি প্রাচীর অবস্থিত রয়েছে, আর সেই প্রাচীরটি ভেঙে পড়ার উপক্রম হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রাচীরের অবস্থা বর্ণনা করতে গিয়ে যে শব্দগুলি উচ্চারণ করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান রাব্বুল আলামিনের শব্দগুলির ব্যাখ্যা করেছেন। আল্লাহ শব্দটি দ্বারা অর্থাৎ সে দেওয়ালটি পড়েছিল। তাফসিরে কুরতুবিতে সে দেওয়ালের বর্ণনায় বলা হয়েছে, দেওয়ালের পুরুত্ব ছিল ত্রিশ গজ, দৈর্ঘ্য ছিল পঞ্চাশ গজ এবং প্রস্থ ছিল পঞ্চাশ গজ। খিজির আলাইহিস সালাম যখন দেখলেন সে দেওয়ালটি হেলে পড়েছে এবং তা ভেঙে পড়ার উপক্রম হয়েছে, তখন তিনি তার হাত দিয়ে সে দেওয়ালটি এক ঠেলা মারলেন আর অমনি দেওয়াল সোজা হয়ে গেল। দেওয়ালটি মেরামত করার ব্যাপারে তাফসিরে কুরতুবিতে এই মতটি উল্লেখ করা হয়েছে। দেয়ালটি মেরামত করার পরে হজরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত বিরক্ত হয়ে বললেন, যে গ্রামের লোকেরা আমাদেরকে পানীয় পর্যন্ত দিল না, সেই গ্রামের এই ভবনটি এইরূপ বিনা পারিশ্রমিকে এ আপনি কি উদ্দেশ্যে মেরামত করে দিলেন?
উপযুক্ত পারিশ্রমিক নিলে তো হয়তো আমরা কিছু খাবার ক্রয় করতে পারতাম এবং সেই খাবার খেয়ে আমাদের ক্ষুধা ও পিপাসা নিবারণ করতে পারতাম। আমি আপনার এসব কাজের কোনো অর্থই বুঝতে পারছি না। কিতাবুল হারাইসে বর্ণিত আছে, হযরত মুসা আলাইহিস সালাম যখন দেয়াল মেরামতের ব্যাপারে আপত্তি তুললেন, তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে মুসা, তোমার এই আপত্তি তখন কোথায় ছিল যখন তুমি শোয়েবের কন্যাদেরকে পারিশ্রমিক ছাড়াই পাথর উঠিয়ে পানি পান করানোর সুযোগ করে দিয়েছিলে? খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের এই আপত্তি শুনে বললেন, আপনি এই তৃতীয়বার আমার কাছে প্রশ্ন তুললেন এবং আমার কাজের প্রতিবাদ করলেন। এইবার আর আপনাকে আমার সঙ্গে কিছুতেই থাকতে দিতে পারছি না। আপনি এখন থেকেই আমার থেকে বিচ্ছিন্ন হয়ে যান। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাদের ওপর ও হযরত মুসা আলাইহিস সালামের ওপর রহম করুন। যদি তিনি আরও একটু ধৈর্য ধারণ করতে পারতেন তাহলে আরও অনেক আশ্চর্যজনক বিষয় তিনি দেখতে পারতেন, কিন্তু তিনি তাড়াহুড়ো করে বলে ফেললেন, এরপরে আর কোনো আপত্তি করলে আমাকে আর সঙ্গে রাখবেন না। অতঃপর খিজির আলাইহিস সালাম বললেন, কিন্তু আপনি চলে যাবার পূর্বে আমি আমার কাজের রহস্যগুলি আপনার সামনে বর্ণনা করে দিচ্ছি। প্রথমত, আমি যে নৌকাটিকে ত্রুটিযুক্ত করে দিয়েছিলাম সেই নৌকাটি ছিল কতগুলি দরিদ্র ও মিসকিন লোকের। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে, তাদের সংখ্যা ছিল সাতজন এবং তাদের প্রত্যেকেই এক একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিল। খিজির আলাইহিস সালাম আরও বললেন, সেই নৌকার উপার্জন দ্বারাই তাদের সংসার চলত, কিন্তু তাদের পশ্চাতে ছিল একজন জালিম রাজা, যে দেশের ধনী দরিদ্র নির্বিশেষে প্রত্যেকে নিখুঁত নৌকাগুলি দখল করে যুদ্ধের কাজে লাগাত। আমি যদি সেই নৌকাটিকে ত্রুটিযুক্ত না করে দিতাম, তাহলে রাজার নিষ্ঠুর কর্মচারীগণ এসে তাদের কাছ থেকে জোরপূর্বক সে নৌকাটি দখল করে নিত। আর এই কারণেই আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করে সে জালিম রাজার হাত থেকে ওই গরিব লোকদের নৌকাকে বাঁচিয়ে দিয়েছিলাম। অবশ্য তারা পরবর্তীতে সে নৌকাটিকে অল্প পরিশ্রমের মাধ্যমে পুনরায় মেরামত করে নিতে পারবে। খিজির আলাইহিস সালামের উত্তর শুনে মুসা আলাইহিস সালাম বললেন, এরূপ উদ্দেশ্যে নৌকাখানি ভেঙে ফেলা তো খুবই উত্তম কাজ হয়েছে। অতঃপর খিজির আলাইহিস সালাম আবার বললেন, হে মুসা, দ্বিতীয়ত আমি যে বালকটিকে হত্যা করেছি ওই বালকটির ভেতরে নাস্তিকতার বীজ নিহিত ছিল। সে কাফের স্বভাব চরিত্র নিয়ে জন্মগ্রহণ করেছিল, অথচ তার পিতামাতা ছিল অত্যন্ত ধার্মিক। আমার ভয় হচ্ছিল যে ওই বালকটি প্রাপ্ত বয়স্ক হয়ে জোর জুলুম করে তার পিতা মাতাকে উক্ত কার্যে লিপ্ত করবে, যার ফলে সে নিজে তো দোজখী হবেই, তার পিতা মাতাকে জাহান্নামী করে ছাড়বে। আমি সেই বালকটিকে হত্যা করেছিলাম কারণ এই ছেলেটির পিতামাতা পুণ্যবান, তাই তারা পুত্রের মৃত্যুতে ধৈর্য ধারণ করবে এবং ধৈর্যের ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এর উত্তম প্রতিদান দান করবেন।
তাফসিরে কুরতুবিতে বর্ণিত আছে, সেই বালকটির মৃত্যুর পরে তার পরিবর্তে আল্লাহ তাআলা তার পিতা মাতাকে বারো জন নবী সন্তান উপহার দেন। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, এই উদ্দেশ্যে যদি আপনি বালকটিকে হত্যা করে থাকেন তাহলে তো এটি একটি উত্তম কাজ হয়েছে। অতঃপর হজরত খিজির আলাইহিস সালাম বললেন, তৃতীয়ত, আমি যে প্রাচীরটি মেরামত করে দিয়েছিলাম সে প্রাচীরটি ছিল দুইজন এতিম বালকের। বালকদের পিতামাতা অত্যন্ত ধার্মিক ছিল। তারা তাদের সন্তানদের জন্য বেশ কিছু ধন সম্পত্তি প্রাচীরের নিচে লুকিয়ে রেখেছিল, যাতে তারা প্রাপ্তবয়স্ক ও বুদ্ধিমান হয়ে ওই ধন সম্পদ প্রাপ্ত হয় এবং ভোগ করতে পারে। কিন্তু যদি ওই প্রাচীর ভেঙে পড়ত তাহলে ধন সম্পদগুলো বের হয়ে পড়ত এবং সম্পদগুলো অন্য লোকদের হাতে চলে যেত। এরূপ ঘটনা ঘটে যাতে ছেলে দুটির ভাগ্য নষ্ট না হয়, এজন্য আমি প্রাচীরটি মেরামত করে দিয়েছিলাম। ঘটনাটি শুনে মুসা আলাইহিস সালাম বললেন, হে খিজির, এরূপ মহৎ উদ্দেশ্য নিয়ে প্রাচীরটি মেরামত করা অত্যন্ত সওয়াবের কাজ হয়েছে। কিতাবে বর্ণিত আছে, অতঃপর মুসা আলাইহিস সালাম তার কাছ থেকে বিদায় নেওয়ার পূর্বে তাকে বললেন, আমাকে কিছু নসিহত করুন। খিজির আলাইহিস সালাম বললেন, সবসময় মুচকি হাসি হাসবেন, কখনো অট্টহাসি দিবেন না, একগুঁয়েমি ও জিদ পরিত্যাগ করবেন, অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না, ভুলকারীদের দোষ চর্চা করবেন না, আর হে ইমরানের পুত্র, আল্লাহর দরবারে বেশি বেশি ক্রন্দন করবেন। এরপর হজরত মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নিয়ে স্বদেশের পথে রওনা হলেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন এবং অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।